গাজীপুর জেলায় নবনিযুক্ত পুলিশ সুপার জনাব শরীফ উদ্দিনের সভাপতিত্বে তার নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার পহেলা ডিসেম্বর বিকেল চারটায় এ সভার আয়োজন করা হয়। সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় পুলিশ সুপার জনাব শরীফ উদ্দিন সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, পুলিশ এবং সাংবাদিক ভাই ভাই, সবাই মিলেমিশে কাজ করলে গাজীপুরকে দুর্নীতিমুক্ত করা সম্ভব। তিনি সাংবাদিকদের কাছে অনুরোধ করে বলেন, অপরাধমূলক কোনো কর্মকাণ্ড চোখে পড়লে তাৎক্ষণিকভাবে পুলিশকে জানানোর জন্য। পাশাপাশি সাংবাদিকদের যে কোনো প্রয়োজন পুলিশের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন তিনি। এ সময় তিনি আরও জানান, গাজীপুরের কালিয়াকৈর ও শ্রীপুর এলাকায় মাদকের ভয়াল থাবা থেকে যুব সমাজকে রক্ষা করতে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। মাদক ও অস্ত্রবিরোধী অভিযান নিয়মিতভাবে চলমান থাকবে বলেও তিনি উল্লেখ করেন। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশ সুপার শরীফ উদ্দিন সাংবাদিকদের পাশে থাকার আহ্বান জানিয়ে বলেন, সঠিক তথ্য প্রদানের মাধ্যমে নির্বাচনকালীন সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। নির্বাচনকে ঘিরে যাতে কোনোভাবেই আইনশৃঙ্খলার অবনতি না ঘটে সে বিষয়ে পুলিশ বাহিনী কঠোর ও নিরপেক্ষ ভূমিকা পালন করবে বলেও তিনি নিশ্চিত করেন। সভা শেষে তিনি সকলের উদ্দেশ্যে গাজীপুরের শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখতে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান।
আশাও করি না বা ভাবিও না, অনেকেই জানেন ম্যাক্সিমাম সব ইয়েগুলো কিন্তু পাবেন না। যেমন আইনে পরিষ্কার বলে দেওয়া আছে যে বিচারাধীন বিষয় নিয়ে, বিচারাধীন বা তদন্তাধীন বিষয় নিয়ে এখানে কিন্তু আপনি কোনো তথ্য পাবেন না, কারণ এটা আইনে বলে দেওয়া আছে যে তদন্তাধীন বিষয় নিয়ে কথা বলা নিষেধ এবং এই সংক্রান্তে কোনো ধরনের কিছু বাইরে প্রকাশ করে ইভেন আদালতও কিন্তু এটা জিজ্ঞেস করতে পারে না।
বনের পাখিরে কে চিনে রাখে, গান হলে অবসান, আমায় নহে গো ভালোবাসো মোর গান। কাজী নজরুল ইসলাম একটি বিখ্যাত গান। উনি বলছে যে বনের পাখিরে কেউ মনে রাখে না, শুধু গানটুকুই নিয়ে নেয়। নজরুলের গানের বিপরীতের মানুষ হচ্ছে আমরা। আমাদের যদি কেউ গান উপহার দেয়, চমৎকার, গান শেষ হলেও আমরা তাদেরকে মনে রাখি, যদি সেটা পজিটিভ হয় নেগেটিভ হলেও। যেমন আপনার আগে যিনি ছিলেন তার প্রতি শ্রদ্ধা জানাই যে সাংবাদিকদের চাহিদা যা আছে, এতক্ষণ যে আলোচনা হলো, চাহিদা বলতে অন্য কিছু মিন করেন না, মানে তথ্য, আমরা তো তথ্য নিয়েই নিব। একটা বক্তব্য দরকার, ধরেন কোনো একটা জায়গাতে একটা ঘটনা ঘটেছে, আমরা জানি, উপস্থিত আমি, কিন্তু পুলিশের দায়িত্বশীল সূত্র থেকে সেটা স্বীকার করতে হবে। ফোন দিলে ধরাটা, এইটাই আমাদের সর্বোচ্চ বড় চাহিদা।